হ্যালো এভরিওয়ান, সকলকে আবার welcome আমার একটা ব্লগে। আমরা কিছুদিন আগে ইউকে গেছিলাম, ওখানে একটা আসার আগে লাস্ট শপিং আর একটা রেস্টুরেন্ট হপিংয়ের ব্লগ শেয়ার করছি। আমরা ইউকে এসেছিলাম সামার ভ্যাকেশনে ছুটি কাটাতে, লন্ডন, কটসওয়াল্ড, কর্নওয়াল আর কয়েকটা জায়গা ঘুরে দেখলাম। এবার চোদ্দ দিন ছুটি কাটানোর পর ইন্ডিয়া ফিরে যাওয়ার আগে একটা লাইট শপিং করার জন্যে ইলফোর্ড থেকে ট্রেন ধরে যাচ্ছি ওয়েস্টফিল্ড। ওয়েস্টফিল্ড শপিং সেন্টারটা খুব বড়। শপিং সেন্টারটা ওয়েস্টফিল্ডে বেশ বড়। ঢুকে দেখলাম ফুলের সমাহার, এত বিভিন্ন ধরনের ফুল, একটা রেইনবো রোজও দেখলাম এই প্রথম। দামগুলো বেশ ভালোই, খারাপ নয়। তারপরে ঢুকলাম your soul বলে একটা কাউন্টারে। সোলের জিনিসপত্র মানে কোরিয়ান স্কিন কেয়ারের জিনিসপত্র আমরা ইন্ডিয়াতে অনেকে ইউজ করি, তবে ওখানের জিনিসপত্রগুলো খুব অথেন্টিক লাগে আমার। আমি আগেও ইউকে থেকে এনেছি কয়েকটা ফেস মাস্ক, কয়েকটা লিপ টিন্ট আর একটা স্কিন কেয়ার কিছু জিনিস কিনে। আমরা উদ্দেশ্যই ছিল প্রাইমার্ক থেকে কিনবো। প্রাইমার্কে একটা এই অরেঞ্জ কালারের ব্যাগ নিলাম, মেয়ে কয়েকটা ক্লিপস নিল, হেয়ার ক্লিপস। আমাকে অনেক টন্টিং শুনতে হয় যে প্রাইমার্ক থেকে জিনিস কিনিস, ভেরি চিপ, কিন্তু ট্রাস্ট মি, প্রাইমার্কের নাম আমি প্রথম শুনেছিলাম কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিমের একজন সিনিয়র প্লেয়ারের ওয়াইফের থেকে। সে রেগুলার প্রাইমার্ক থেকে শপিং করতো। আমি যখন বিয়ের পর প্রথম ইউকে ইংল্যান্ডে যাই তখন প্রাইমার্ক ধরে নিয়ে গেছিলো, অনেক শপিং করেছি, অনেক ওয়াইফসরাও হয়তো যায় কেনে টুকটাক রেগুলার জিনিসপত্র, বেশ ভালো। বেরিয়ে পেস্ট্রি শপ দেখলাম একটা, এই ট্রাই করলাম। আর অনেক সুশি কাউন্টার ছিল, বেশ খাওয়ালো না কারণ আমাদের রাতের ডিনারটা আজকে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে করব। ইলফোর্ডে আমরা একটা এয়ারবিএনবি নিয়ে আছি, সামনে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, বাট তখনকার জন্য কিছু খেতে ইচ্ছে করলো, একটা প্রথম বাবল টি খেলাম। আমার মেয়ে খেলো একটা মিল্কশেক, আমিও একটা ট্রাই করলাম। এই প্রথম খেলাম, ইভেন অ্যাডিক্টেড হয়ে গেছে। অনেক কটা কোম্পানির আছে, কিন্তু এই কোম্পানিটার ইউকেতে দেখলাম বেশ ভালো, বাবলোলজি বেশ টেস্টি জিনিস। আর এটা বোধহয় একটা নিউরো অ্যাডিকশন, এই গোল গোল বলসগুলো স্টার্চের, বেসিক্যালি এগুলো সাবু বা ট্যাপিওকা পার্লস। আর এটা মিল্কি জিনিসের শেকের মধ্যে থাকলে বেশি অন্যরকম একটা টেক্সচার লাগে খেতে। আর যতক্ষণ না মুখে বাবলসগুলো পপ করছে ততক্ষণ একটা ওই উত্তেজনা থাকে কেন আসছে না। এই প্রথম আমরা চারজন মিলে এটাকে এনজয় করলাম। এখান থেকে ফিরে আমাদের ডিনারটা ওই বললাম একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, খুব নাম করা, সারাভানা ভবন। এটার নাম ইন্ডিয়াতে খুব পপুলার, আর অ্যাব্রডেও এর প্রচুর চেনস আছে। তো লাকিলি আমরা ইলফোর্ডে একটা এয়ারবিএনবি নিয়েছি বললাম, ওখানে সামনেই সারাভানা ভবন আছে। তো দুদিন খেয়েছি, আজকে একটা ব্লগ ইচ্ছা আছে দেখাবো রেটসগুলো কীরকম।
এখানে থেকে আমাদের বেশ সুবিধা হয়েছে। আশেপাশে অনেক বাংলাদেশি দোকানপাট। ইলফোর্ড জায়গাটা দেখে মনে হচ্ছে না পিস অফ ইউকে। এখানে সব ইন্ডিয়ান জিনিসপত্র, বাংলাদেশি জিনিসপত্র। আমাদের এক খুব ক্লোজ বন্ধু এয়ারবিএনবিটা দেখে দিয়েছিল। আমরা খুব ভালোভাবে স্টে এটা পেয়েছি। এই যে সারাভানা ভবনের আমাদের এই চার্ট সেভেন এইট সিক্স মোটামুটি ঠিকঠাক। আমি একটা মশালা ধোসা নিলাম, আর সাথে নিয়েছি একটা পোলাও, পিস পোলাও, একটা পনিরের আইটেম। এখানে রেটসগুলো দেখতে পাচ্ছেন four point nine five, five point, মানে উইদিন টেন ভালোই জিনিসপত্র আছে, খাওয়া অপশন, যদিও সেগুলো সবই সাউথ ইন্ডিয়ান। আর এখানে ইন্ডিয়ান মেন কোর্সেস খাবারও আছে অনেক কিছু, পোলাও, রাইস, রুটি। দীর্ঘ একটা ট্রাই করলো রাওয়া ধোসা, আমি একটা মশালা ধোসা, মেয়ে আর ছেলে খেলো। ধোসার সাথে অল্প করে ওই রাইস, পিস পোলাও, ক্রিস্পি ছিল, আর সাম্বার ইডলি চাটনি কিন্তু খুব ভালো ছিল খেতে। মানে কম্পেয়ার করলে ইন্ডিয়ার মতন কম কিছু না, যেটা টেস্টের সাথে কম্প্রোমাইজ করতে হয় বিদেশে। হ্যাঁ, পোর্শনস কিন্তু একটু অল্প। এই একটা পনিরের কোফতা নিয়েছিলাম, সার্ভিং খুব সুন্দর। একটা পনির চিলি গ্রেভিতে নিয়েছিলাম, একটা কোফতা গ্রেভিতে। স্পাইস লেভেল ভালোই। আমার ছেলেও খেলো, স্যালাড সার্ভ করেছিল, ওদের একটা ফিল্টার কফিও হয় খুব ভালো, ব্রেকফাস্টের জন্য খুব ভালো। তো আমরা রাত্রিবেলা খুব ভালো একটা সাউথ ইন্ডিয়ান মিল খেলাম। এখানে চাইনিজ নুডলসও আছে, আর কিছু সুইট ডিশ, রেডিমেড স্ন্যাক্সও পাওয়া যায়। লন্ডনের এই সিরিজের এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।